একটা চেম্বার থাকছে,
এগুলো কিন্তু চেন সহ ওয়াটারপ্রুফ থাকছে প্রতিটা ব্যাগ।
সাইড বেল কিন্তু অবশ্যই থাকছে। এটা একটা ছিল ফিতার সিস্টেম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ধরার জন্য এটা একটু স্টাইলিশ। ওইটা
চেনগুলো দেখা যাচ্ছে সব মোটা চেন।
চেনটা হচ্ছে মোটা চেনের মধ্যে, ডাবল জিপারে তালা দিয়ে রাখার সিস্টেম আছে।
আচ্ছা
ঠিক আছে, তিন থেকে চারটা কালার আছে, আপনারা মেসেজ দিলে আমরা দেখাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা আমাদের সামনে যে ব্যাগগুলো দেখছেন সেগুলো হচ্ছে ছেলেদের জন্য ট্যুর ব্যাগ, অর্থাৎ ঘোরাফেরা বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য জিম ব্যাগও বলে নিতে পারেন, বা স্টাইলিশ ভাবে এই ব্যাগগুলো সবাই এখন সচরাচর ব্যবহার করে থাকে। আর আজকে আমরা এই ব্যাগগুলি নিয়ে কথা বলবো আপনাদের সাথে, কারণ হচ্ছে অনেকেই যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদেতে গ্রামে যাবেন, বিভিন্ন জায়গাতে ঘোরাফেরার জন্য একটা ব্যাগ অবশ্যই দরকার, এখন দৈনন্দিনের জন্য একটা ব্যাগ প্রয়োজন। তো এই ব্যাগটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান। যারা আমাদের আজকে সব জেন্টস কালেকশন নিয়ে কথা বলবো।
আচ্ছা, আজকে সব কি জেন্টস কালেকশন দেখানো হবে? আচ্ছা ঠিক আছে, আর কোনো অফার থাকছে আজকে এই ভিডিওতে?
আমাদের ভিডিওতে আজকে অফার থাকবে, যে আমাদের আগের অফারটাই সবসময় থাকবে, দুই পিস নিলে একসাথে ফ্রি, ডেলিভারি ফ্রি, অর্থাৎ যে কোনো দুই দুইয়ের অধিক নিলে ডেলিভারি ফ্রি পাবেন।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনার সামনে এই যে সিআর সেভেন একটা ব্যাগ দেখছি, এটা কেমন?
এটা আমাদের বহুত ভাইরাল একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা হলে সবাই নেয়, আর এটা সবার জন্য প্রয়োজন হয়। এটা হচ্ছে এমন একটা ব্যাগ, সেটা হচ্ছে আপনি জিম হিসেবে ব্যবহার করতে পারবেন, ট্যুর হিসেবে ব্যবহার করতে পারবেন, সব পারপাসে ব্যবহারের জন্য উপযোগী। এই ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেন দেওয়া আছে, এটা খুললেই বোঝা যাবে, এর আগে কিন্তু বোঝা যাবে না কত সুন্দর।
চেন সহ ওয়াটারপ্রুফ।
ওকে, আর এটা হচ্ছে এমন একটা ব্যাগ, সেটা হচ্ছে আপনি চাইলে পিস থেকে আপনি এটা বের করে কাঁধে নিতে পারবেন। তো স্টাইলিশ এই ব্যাগটা সবারই প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি আপনাদের জন্যই। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা
শপে যদি না আসতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজে মেসেজ দিবেন, ছবি যেমন মনে করেন এটা হচ্ছে এইভাবে নেওয়া যাবে,
আচ্ছা, এটা কি দেখালেন আপনি? পিছনে ফিটিং করা যাবে, মানে পিছনে নেওয়ার জন্য এই সিস্টেমটা আছে।
অবশ্যই নিতে পারবেন। দুটা বেল আছে, একটা শুধু ফিটিং করে দেখালাম,
আচ্ছা, আর যদি কেউ পিছনে না নিতে চায় তাহলে ভিতরে রেখে দিতে পারবে।
হ্যাঁ তারপরে কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আরেকটা বেল আছে, সাইড বেল, সেই বেল দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন,
আরেকটা অপশন। আচ্ছা আচ্ছা, সাইড বেল্ট আছে।
সাইড বেল।
হ্যাঁ হ্যাঁ, লং বেল্ট, মানে সাইডে নেওয়ার জন্য।
এগুলো স্টাইলিশ, যারা দেশের বাইরে যায় অনেকেই ব্যবহার করে।
আচ্ছা, এটা সম্পূর্ণ চেন সহ ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে কোনো টেনশন নেই। আর এক্সট্রা পার্ট এটা কিসের?
এটা হচ্ছে আপনার ভিজা কাপড় জুতো রাখার জন্য অপশন থাকছে।
ভিজা। আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা পার্ট।
তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে আমরা বারোশো করে দিব।
বারোশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ সিআর সেভেন প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র বারোশো টাকার মধ্যে
বারোশো টাকার মধ্যে এই ব্যাগটি আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। নিতে চাইলে অনেকে আমাদেরকে মেসেজ করেন, ভাই প্রোডাক্টটা পছন্দ হয়েছে কিভাবে নিব এই ব্যাগটা, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবিটা পাঠিয়ে দিবেন।
হুম আচ্ছা, তারপর আমরা কি ব্যাগটা দেখব?
তারপর সেম টাইপেরই একটা ব্যাগ দেখা যাচ্ছে, হোল শেপের।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে। এটাও কিন্তু, এটা হচ্ছে আগেরটা ছিল ফিতার সিস্টেম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধরার জন্য, এটা একটু স্টাইলিশ। ওইটা এটা সেমি প্রোডাক্ট, সেমি সবকিছু। এভাবে নেওয়া যাবে, এভাবে নেওয়া যাবে, এভাবে নেওয়া যাবে, একটু হালকা চেঞ্জ আছে।
এটা ফেব্রিক্সটা একটু চেঞ্জ মনে হচ্ছে। আচ্ছা,
তো এইটা যারা নেবেন এটা পড়বে মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা, এটা একশো টাকা বেশি পড়বে, এটার কোয়ালিটি একটু প্রিমিয়াম ওইটার থেকে।
অনলি মাত্র তেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটাও সেম সিস্টেমেই যেভাবে দেখাইলাম ওটার মতনই সেম সিস্টেম, শুধু এটা হচ্ছে হ্যান্ডেলটার জন্য একশো টাকা বেশি রেট।
হ্যাঁ, সবকিছু সেম, আর ফেব্রিকটার জন্য মেবি।
হ্যাঁ, তারপর যারা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা নেবেন, এটা হচ্ছে একটু বড় সাইজের, এটা কিন্তু পিঠে নিতে পারবেন না, অনলি মাত্র হাতে এবং শোল্ডার বেল্ট আছে সাইডে।
আচ্ছা, তারপর এটা হাতে আর হচ্ছে সাইডে, সাইডে
আর হচ্ছে এখানে আপনাদের প্রয়োজনীয় ভিজা জুতা কাপড় চোপড় রাখার জন্য একটা অপশন থাকছে।
আছে। আর চেনগুলো দেখা যাচ্ছে সব মোটা চেন।
তো হ্যাঁ, চেনটা হচ্ছে মোটা চেনের মধ্যে, ডাবল জিপারে তালা দিয়ে রাখার সিস্টেম আছে।
আচ্ছা,
তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, এখানে কিন্তু আরেকটা চেম্বার পাচ্ছেন, একটা বড় একটা চেম্বার পাচ্ছেন। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, আর আমাদের এই অনলাইনের মাধ্যমে যারা নেবেন অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে এই ব্যাগগুলো নিতে পারবেন। এগুলো সুন্দর করে আপনি বাস করে বাসায় রেখে দিতে পারবেন, কোথাও গেলে বের করে নিতে পারলেন।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো আর্টিক হান্টারের আমাদের এই অরিজিনাল প্রোডাক্টটা, অর্থাৎ রেপ্লিকা যেটা, অর্থাৎ
হুম, এটা খুবই হেভি হেভি কোয়ালিটির একটা ব্যাগ দেখা যাচ্ছে।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার মধ্যে আমাদের কাছে এটার মধ্যে আমাদের কাছে তিনটা ক্যাটাগরির আছে, তিনটা করে আপনার দেখাবো।
এটার ভিতরে কি কোয়ালিটি হয়? তিনটা ক্যাটাগরির। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে ভিতরটা খুললে এইভাবে আপনার প্রয়োজনে জায়গা হবে।
অনেক অনেক জায়গা, অনেক স্পেস দেখা যাচ্ছে।
এটা হচ্ছে যখন আপনি নেবেন তখন এটাতে কিন্তু লক সিস্টেম আছে, এইভাবে লক করে নিতে পারবেন।
হ্যাঁ,
এইভাবে কিন্তু লক আছে, লক করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার পিছ
তারপরে এখানে এখানে কিন্তু চেম্বার পাচ্ছেন, বেল্ট, সাইড বেল্ট পাচ্ছেন।
চেম্বার আছে। এটা কি লং বেল্ট? আচ্ছা, সাইডে নেওয়ার জন্য।
হুম, তারপরে হচ্ছে হ্যাঁ, এটাও পিছে নেওয়া যাবে।
এটাও কি পিছনে নেওয়া যাবে?
বেল্টটা খুলে এইদিকে ফিটিং করে আপনারা এভাবে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
পিছনে একটা চেম্বার পাচ্ছেন। তো সব মিলে প্রোডাক্টটা খুবই চমৎকার, খুবই সুন্দর।
হুম, খুবই কোয়ালিটিফুল দেখা যাচ্ছে।
এই হ্যাঁ, আর এই ব্যাগটা যারা নেবেন এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকার মধ্যে।
মনির ভাই, রমজান উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ওকে, আমরা দিয়ে দিলাম এটা মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম, অনলি মাত্র ডিসকাউন্ট।
তেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
আবার কিন্তু সেম প্রোডাক্ট এটা আছে, আবার এই যে এটা দেখেন, এটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, অনলি মাত্র নয়শো টাকা।
আচ্ছা, তেরোশো টাকার ভিতরে এই প্রোডাক্ট সেমই তো দেখা যাচ্ছে ভিডিওতে। নয়শো টাকা, নয়শো টাকা কেন এটা?
নয়শো টাকা কোয়ালিটি নর্মাল,
ও আচ্ছা আচ্ছা, মানে সেমই দেখা যাচ্ছে বাট একটু কোয়ালিটি চেঞ্জ আছে।
ফেব্রিক্সই মিলবে না, অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক মিলবে না।
ঠিক আছে, এটা নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, এটা তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, যেটা আপনার পছন্দ নিতে পারবেন।
তেরোশো টাকা।
আবার আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, জি নতুন আসছে, এটা একটু বড় সাইজের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, একটু বিগ সাইজের, এটা মেবি নতুন আসছে, একবারে নিউ।
এটার মধ্যে কিন্তু আপনি পিছে নেওয়ার অপশনটা নাই, কিন্তু অপশন না থাকলে পিছনে কিন্তু সেম কাপড় দেওয়া আছে।
আচ্ছা, পিছনে নেওয়ার অপশন হবে না।
এটা যেমন ফোম দেওয়া পিছনে, এটা আবার রিয়েল কাপড়টা দেওয়া,
হ্যাঁ, কাপড় দেওয়া, আবার হচ্ছে রাখার জন্য এক্সট্রা ই দিয়ে দিছে, প্লাস্টিক লক দেওয়া আছে।
লক দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে সব কটার চেয়ে বড় সাইজ, এটা হচ্ছে সব কটার থেকে বড় সাইজ, বিগ সাইজ, যেটা একটু বড় দরকার।
আচ্ছা, বিগ সাইজের এটা, যদি একটু বিগ সাইজ চায় তারা এই প্রোডাক্টটা নিতে পারে।
হ্যাঁ, তো এইটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের কাছে রেট পড়বে মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকার মধ্যে পড়বে।
বারোশো টাকা পড়বে। আচ্ছা, এটারও অপশন আছে।
এটাতে কিন্তু জুতা রাখার সিস্টেম নেই, জাস্ট এটা কাপড় চোপড় নেওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, এটা ট্রাভেলিং ব্যাগ,
পিছনে একটা চেম্বার থাকছে,
এগুলো কিন্তু চেঞ্জ ওয়াটারপ্রুফ থাকছে প্রতিটা ব্যাগ।
সাইড বেল্ট কিন্তু অবশ্যই থাকছে। এটা পড়বে মাত্র অনলি বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
বারোশো টাকা।
যারা একটু কালারফুল নিতে চান, একটু স্টাইলিশ কালারফুল, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
এটাকে আমরা ডুল ব্যাগ বলে থাকি। এটা আমাদের কাছে তিন থেকে চারটা কালার আছে, আপনার মেসেজ দিলে আমরা দেখাই দিব। এটা হচ্ছে ছোট, এটা জিম ব্যাগের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এবং কোথাও গেলে এগুলো নিয়ে যেতে পারেন, ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ট্রাভেলিং ব্যাগের জন্য বেস্ট।
আর এগুলো হচ্ছে রেগুলার প্রাইস এক হাজার টাকা, কিন্তু আজকের ভিডিওতে পাবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে কালারও আছে, কালারও দেওয়া যাবে,
কালার আছে। এদিকে কিন্তু আপনার একটা পানি রাখা, জুতা রাখার জন্য আলাদা অপশন থাকছে।
অপশন আছে। আচ্ছা আচ্ছা।
তো মাত্র আটশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের প্রোডাক্ট পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, কষ্ট করে দোকানে যেয়ে সময় নষ্ট করা লাগবে না। ওকে, তো এ পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফিজ।